নতুন করে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আপনারা সবাই ধৈর্য সহকারে কাজ করবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কি কি করতে হবে সেটা আমি এখন বলবো। আপনি যেটাই চালান, প্রোফাইল বা পেজ, সেইখানে আপনার বার্থডে অনুযায়ী আপনার বয়স আঠারো বছর হতে হবে। প্রোফাইলে যদি প্রফেশনাল মোড অন করেন সেখানেও আপনার বয়স আঠারো বছর হতে হবে, এমনকি পেজে কাজ করলেও সেখানে আপনার বয়স আঠারো বছর হতে হবে। ছোট ছোট রিল ভিডিওর সাথে আপনাকে বড় ভিডিও দিতে হবে। সপ্তাহে অন্ততপক্ষে তিনটা বড় ভিডিও দিতে হবে। আর বড় ভিডিও অবশ্যই তিন মিনিটের উপরে হতে হবে। তিন মিনিটের নিচে কোনো বড় ভিডিও দিতে যাবেন না। তিন মিনিটের উপরে পারলে তিন মিনিটের উপরে বড় ভিডিও দিবেন, তিন মিনিট চার মিনিট এরকম বড় ভিডিও দিবেন। বড় ভিডিওতে অবশ্যই আপনার ভিউজ থাকতে হবে, প্রায় বিশ হাজার তিরিশ হাজার এরকম ভিউজ থাকতে হবে। আর অবশ্যই ডেলি দুই একটা ছবি পোস্ট করবেন, দুই একটা দুই একটা করে লেখা স্ট্যাটাস এরকম পোস্ট করবেন। নতুন ভাই বোনরা অনেকেই মানে পেজ ওপেন করে তারপর মিউজিক দেওয়া শুরু করে। ওনাদের প্রোফাইলে গেলে বা পেজে গেলে দেখা যায় শুধু মিউজিকের ভিডিও। মিউজিকের ভিডিও একদমই দিতে যাবেন না যতদিন পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান আর যতদিন পর্যন্ত আপনি ফেসবুক থেকে লাইসেন্স না পান মিউজিকের, ততদিন পর্যন্ত আপনার মিউজিক ব্যবহার করতে পারবেন না। মিউজিক ব্যবহার করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন জীবনও পাবেন না। আর অনেকেই ভিডিও মিউট করে রাখেন, ভিডিও মিউট করে রাখা যাবে না। ভিডিওতে অবশ্যই সাউন্ড থাকতে হবে আপনার, তাহলে ভিডিওতে মানে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ভিডিও মিউট করে রাখার কোনো নিয়ম নাই ফেসবুকে। নতুনদের অনেকেই দেখি নিয়মিত অ্যাক্টিভ না। আপনারা একদিন ভিডিও ছাড়েন, আবার দেখা যায় চার পাঁচ দিন পর আবার ভিডিও ছাড়েন, চার পাঁচ দিন পর দেখা যায় আবার এক ঘন্টার মধ্যে তিন চারটা পোস্ট করা শুরু করেন। এরকম করলে হবে না। আপনাকে নিয়মিত মানে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। অনেকেরই দেখা যায় এক ঘন্টার মধ্যে তিন চারটা পোস্ট দেখি, এরকম কিন্তু ফেসবুক মানে গাইডলাইনে নাই। ফেসবুক কিন্তু বেশি বাড়াবাড়ি পছন্দ করে না। আপনি একটা পোস্ট থেকে আরেকটা পোস্ট কমপক্ষে দুই ঘন্টা গ্যাপ রাখবেন। আর নতুনরা অনেকেই হতাশ, পেজ খুলে মনে করে মানে সাথে সাথেই ওনাদের পেজে হাজার হাজার ভিউ এসে পড়বে, এরকম হবে না। আপনাকে পেজে নিয়মিত কাজ করতে হবে, সবার পেজে লাইক কমেন্ট করতে হবে, আপনার পেজে পরিচিতি বাড়াতে হবে। আপনি যদি অন্যের পেজে সময় না দেন, অন্যের পেজে লাইক কমেন্ট না করেন, কখনও আপনার পেজ বড় হবে না। ফেসবুকে যত স্বার্থ ছাড়া আপনি সবাইকে ভালোবাসতে পারবেন, তত তাড়াতাড়ি আগে যেতে পারবেন। কে আপনার ভিডিও দেখলো কে দেখলো না সেটা নিয়ে পড়ে থাকবেন না। আপনি যার ভিডিও সামনে আসে পারলে আপনি সবার ভিডিও দেখবেন, সবার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর কোনো ভিডিও ক্লিক করে সেখানে অল্প একটু ভিডিও দেখে তারপর চলে আসবে না। ফেসবুক এটা গাইডলাইনের বাইরে, ক্লিক বাইক করা যাবে না। ক্লিক করে আপনি সেই ভিডিওটা পুরোটা দেখে সেখানে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে তারপর আসবেন। ফেসবুকে এমন কোনো নিয়ম নাই যে আপনাকে সবার ভিডিও দেখতে হবে, তবে অবশ্যই ক্লিক করলে আপনাকে সেই ভিডিও দেখতে হবে এবং সেখানে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসবেন, যাতে আপনার পেজে পরিচিতি সবার কাছে পায়। আর সবাই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন। এখানে কেউ কারো পকেট থেকে কাউকে এক টাকা দিচ্ছে না, সবাই সবাইকে সামনে এগিয়ে যেতে এগিয়ে যেতে সাহায্য করবেন।
আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি পরে ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই তো এখন আমি ইফতার করতেছি। ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।